হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি বীরভূম ডিস্ট্রিক্ট মেসামজল, খুব সৌন্দর্য জায়গাতে। এই সকালে এসে গেছি, আমি একটু গাড়ি নিয়ে এসেছিলাম। তা আমি তো একাই আছি বন্ধু। এই দেখো সেই মেসামজলের সমস্ত যে ড্যাম, ড্যামের যে পানি শুকিয়ে গেছে, কিছু নাই। তা বন্ধু তোমরা চলে এসো। এই দেখো নৌকা, নৌকার মধ্যে মাছ ধরবো। হ্যাঁ, এই নৌকার মধ্যে চাপবো, তাই চেপে গান গাবো। দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে মাঝি আমি যাব মদিনা। সেই নৌকায় দেখেছে, দেখো বন্ধু, আমি এখানে নৌকায় চাপলাম, মাঝি নাই। তা কি বলবো বলো, মাঝি তো নাই, তার জন্যে কি বুঝি, দে দে মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তা ভাই এসেছি, এই নৌকার মধ্যে বসে আছি, মাঝি নাই, মাঝি কোথায় গেল? ও মাঝি ভাই, তুমি কয়ে যাও, আমাকে এই সমুদ্রের মধ্যে থেকে পার করিয়ে দাও। তাই তো মাঝি কোথায় পাই? চলো ভাই, নিজে নিজেই আমি নৌকা চালাই।